নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলা শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। প্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। প্রকৃতিতে ফিরিয়ে দেয়া হচ্ছে প্রাচ্যের মণি হিসেবে পরিচিত আঠাশটি ক্রেস্টেড আইবিস পাখি। এর জন্য প্রায় ছয় মাস ধরে বুনো পরিবেশে টিকে থাকার প্রশিক্ষণ দেয়া হয়েছে তাদের। আবদ্ধ কেন্দ্র থেকে মুক্ত পরিবেশে টিকে থাকা এবং স্বাধীনভাবে খাদ্য সংগ্রহের পদ্ধতিও শেখানো হয় পাখিগুলোকে। পূর্ণবয়স্ক এই আইবিসগুলো স্বাধীনভাবে বনে বাস করার সক্ষমতা অর্জন করায় তাদেরকে বনে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রজনন কেন্দ্র কর্তৃপক্ষ। একসময় বিলুপ্তির দ্বার প্রান্তে পৌঁছে যাওয়া ক্রেস্টেড আইবিস চীনের নিবিড় পরিচর্যা আর প্রজনন কর্মসূচির ফলে আবারও প্রকৃতিতে ফিরতে শুরু করেছে দুর্লভ এই পাখি প্রজাতি।
দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের মুছুয়ান কাউন্টিতে অবস্থিত এই প্রজনন কেন্দ্র। এখানে একটি ব্যাচের পূর্ণবয়স্ক ক্রেস্টেড আইবিসের ছয় মাসের অভিযোজন প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন হয়েছে। এখানকার একটি ব্যাচের পূর্ণবয়স্ক ক্রেস্টেড আইবিসের ছয় মাসের অভিযোজন প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন হয়েছে। দু হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো এখানে শুরু হয় ক্রেস্টেড আইবিসের জন্য প্রশিক্ষণ কার্যক্রম। আইবিস পাখিদের বনে টিকে থাকার জন্য দেওয়া হয় নানা ধরনের প্রশিক্ষণ, যার মধ্যে রয়েছে আবদ্ধ পরিবেশ থেকে বন্য পরিবেশে টিকে থাকা এবং স্বাধীনভাবে খাদ্য সংগ্রহের মতো গুরুত্বপূর্ণ বিষয়।
এই প্রজনন কেন্দ্রের কর্মী উ ইয়ুং ছোং বলেন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে আমাদের অভিযোজন খাঁচা তৈরি হয়। এরপর ক্রেস্টেড আইবিসের বন প্রশিক্ষণের জন্য আমরা তিনটি ধাপ বাছাই করেছি। ছয় মাস প্রশিক্ষণের পর এই আটাশটি আইবিস বুনো পরিবেশে টিকে থাকার সক্ষমতা অর্জন করেছে। তাই আমরা তাদের বনে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কিছুটা গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়া হয় ক্রেস্টেড আইবিসের প্রজননে কিছুটা চ্যালেঞ্জ ছিল এই প্রজনন কেন্দ্রের জন্য, যা তারা সফলভাবে মোকাবিলা করেছে। ফলে এবছর এখানে পাখির সংখ্যা শতাধিক ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এই অঞ্চলের বনে ক্রেস্টেড আইবিসের বিচরণের জন্য যা একটি শক্ত ভিত্তি তৈরি করবে। সঠিক প্রশিক্ষণ ও পরিবেশ পেলে আবদ্ধ স্থানে জন্ম নেওয়া আইবিসও প্রকৃতিতে নিজেদের প্রতিষ্ঠা করতে পারে। এই প্রজনন কেন্দ্রের জন্য এটি কেবল একটি মাইল ফলক নয়, বরং বিলুপ্তপ্রায় প্রজাতি সংরক্ষণেও নতুন আশার আলো দেখাচ্ছে।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন মানুষ ও প্রকৃতি, সঙ্গে আছি আমি হোসনে মোবারক সৌরভ। পিয়েরে ডেভিডস হরিণ বা মিলু হরিণ বিংশ শতাব্দীর শুরুর দিকেই হরিণকে বিলুপ্ত বলে ধারণা করা হতো। আবাসস্থল ধ্বংস এবং পরিবেশের পরিবর্তনের ফলে প্রকৃতি থেকে দিনে দিনে কমতে শুরু করে দুর্লভ এই প্রাণীর সংখ্যা। ফলে এই প্রজাতি রক্ষায় দীর্ঘদিন ধরে কাজ করে আসছে চীন। প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে থাকা এই বন্যপ্রাণীর সুরক্ষায় এখন তারা ব্যবহার করছে বৈজ্ঞানিক পদ্ধতি ও আধুনিক প্রযুক্তি। ফলে আবারও প্রকৃতিতে ফিরতে শুরু করেছে মিলু হরিণ।
উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের তাছিং মাউন্টেন ন্যাশনাল নেচার রিজার্ভে মিলু হরিণের সংখ্যা সাতাশ থেকে বেড়ে দাঁড়িয়েছে চৌষট্টিতে, যেখানে সম্প্রতি জন্ম নেয়া বারোটি শাবকও ছিল।
দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে রাজধানী বেইজিং ও পূর্ব চীনের চিয়াংসু প্রদেশ থেকে সাতাশটি মিলু হরিণকে অধিক সুরক্ষা নিশ্চিত করতে স্থানান্তরিত করে নিয়ে আসা হয় তাছিং মাউন্টেন ন্যাশনাল নেচার রিজার্ভে। এরপর তাদের গতিবিধি ও আচরণ পর্যবেক্ষণের জন্য গবেষকরা তাদের শরীরে সংযুক্ত করেন বিশেষ ডিজিটাল কলার, যেটি পাইতু স্যাটেলাইট নেভিগেশন সিস্টেমের মাধ্যমে তাদের স্বাভাবিক কার্যক্রমে কোনো প্রকার বাধা প্রদান ছাড়াই তাদেরকে শনাক্ত করতে এবং তাদের কার্যক্রম পর্যবেক্ষণ করতে পারে। পাশাপাশি গবেষকরা নিয়মিত অধ্যয়ন করেন তাদের খাদ্যাভ্যাস নিয়ে, পরজীবী পরীক্ষা এবং পালের জিনগত বৈচিত্র্য পর্যবেক্ষণের জন্য তাজা বিষ্ঠা সংগ্রহ এবং বিশ্লেষণ করে নিয়মিত ডিএনএ পরীক্ষা করেন তারা। গবেষকদের বৈজ্ঞানিক পদ্ধতি ও আধুনিক প্রযুক্তির মাধ্যমে সংরক্ষণ প্রচেষ্টার ফলে সম্প্রতি এই সংরক্ষণাগারে জন্ম নিয়েছে নতুন বারোটি শাবক। এছাড়া ডিজিটাল ডিভাইস থেকে পাওয়া তথ্যে দেখা গেছে, এখানে হরিণের বিচরণস্থল আগের চেয়ে ক্রমশ প্রসারিত হচ্ছে, যা মূলত তাদের নতুন এই বাড়িতে পরিচিত হওয়া এবং মানিয়ে নেয়াকে ইঙ্গিত করে। চীনের সবচেয়ে উত্তরের শীতলতম এবং সর্বোচ্চ উচ্চতার মিলু আবাসস্থলগুলোর একটি Tacheng mountain national nature reserve. এখানকার আবহাওয়া ছিল এই হরিণগুলোর আদি আবাসস্থল বেইজিং এবং চিয়াংশুর সম্পূর্ণ বিপরীত। ফলে ভিন্ন এই অঞ্চলের আবহাওয়ার সাথে তাদের খাপ খাইয়ে নেওয়া ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার একশো মিটার উচ্চতায় মিলু হরিণের এই আবাসস্থলে রয়েছে প্রায় ছয় হাজার ছয়শো ছেষট্টি হেক্টর জমি জুড়ে সবুজ ঘাস, ঘন জঙ্গল এবং পানির স্রোতধারা। এই বৈচিত্র্যময় পরিবেশই হয়ে উঠেছে এই প্রাণীদের একটি গুরুত্বপূর্ণ সমাবেশস্থল।
প্রিয় শ্রোতা, আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। এখন গ্রীষ্মকাল, রোদেলা আকাশ, তপ্ত হাওয়া আর চারপাশে প্রকৃতির একটু ক্লান্তি।
এই সময়টাতে গাছপালা ও প্রাণীকুলের জন্য প্রয়োজন একটু বেশি যত্ন। এ সময় আমরা আমাদের চারপাশে ছায়াদানকারী গাছ লাগাতে পারি, বাগানে পানি দিতে পারি এবং প্রাণীদের জন্য একটি নির্দিষ্ট জায়গায় পানি রাখতে পারি। গ্রীষ্মের দাবদাহে আমাদের এই ছোট ছোট উদ্যোগই হতে পারে প্রকৃতির জন্য বড় উপহার। আমাদের কিছু ছোট ছোট উদ্যোগই পারে আমাদের আশেপাশের পরিবেশকে আরও বেশি সুন্দর ও সুষ্ঠু রাখতে। আজকে এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইচিয়েন।